নিউ একটা ডিজাইন নিয়ে আসলাম।
ওয়াও দেখেন মালহারের যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই যে সাইড আছে, এই যে ঝিলমিল লোন একদম নিউ একটা কালারকারি
এই দেখেন একদম কিন্তু নিউ কালার দেখেন ভাই, বিশাল বড় বাটিক না ভাই? ভাই এখানে কি হাতজম কালেকশন।
একদম।
ওরে ভাই দেখেন, এটা নিয়ে আপনাকে কিন্তু অনায়াসে নয়শো পঞ্চাশ নয়শো টাকা সেল করতে পারবেন।
এই যে দেখেন, এই যে দেখেন জরি সুতার কাজ করা।
ওয়াও মাশাআল্লাহ,
এই যে এই যে দেখেন বুটিক্সের ভিতরে একটা নতুন একটা লুক।
ওরে ভাই দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Halal Collection ফেসবুক পেজের নতুন আরো একটি ভিডিওতে। চলে আসলাম কিন্তু সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া থেকে একদম কিন্তু নতুন আরো একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে থাকতেছে একদম কিন্তু নতুন নতুন থ্রি পিসের প্রোডাক্ট। তো আমরা কিন্তু নিত্য নতুন থ্রি পিসের যত আপডেট আপডেট কোয়ালিটি আছে সকল প্রকার কোয়ালিটি কিন্তু প্রতিদিন ভিডিও এবং লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এর এই ধারাবাহিকতা কিন্তু আজকেও কিন্তু আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম একদম নতুন নতুন কালেকশন নিয়ে। তো আজকে আমাদেরকে ভিডিওতে সহযোগিতা করবেন আরমান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু একদম নিউ নিউ প্রোডাক্ট থাকবে, একদম নিউ কালেকশন গুলো থাকবে একদম।
তো ভাই আজকে একদম শুরুতে কি কালেকশন দেখাবেন ভাই? একদম নিউ নিউ কালেকশন থাকবে না ভাই?
জি, একদম আনকমন আনকমন থ্রি পিস দেখাবো।
একদম
সাথে থাকেন আমাদের।
একদম অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
এই যে এই দেখেন মালহারের ভিতরে একদম নিউ একটা ডিজাইন নিয়ে আসলাম।
এই যে দেখেন, ওয়াও দেখেন মালহারের ভিতরে সাইডে হাতা করা থাকতেছে মাশাআল্লাহ।
এই যে সাইডে হাতা করা, এগুলোর কিন্তু সাধারণত সাইডে মানে লাগানো হাতা থাকে, এটা কিন্তু দুই সাইডে একদম থ্রি পিস কাটিং করা থ্রি পিসের মতো।
একদম কিন্তু একদম কিন্তু কাটিং করা বুটিক্স এর কোয়ালিটি যেগুলো আছে এরকম কোয়ালিটি কিন্তু থ্রি পিস নিয়ে আসলে দেখেন।
জি জি।
এবং ওনাটা হবে ফুল পাঁচ হাত না ভাই?
এ তারপরে এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা হইবো পাঁচ হাতের নামার জন্য একদম।
ফুল পাঁচ হাতের নামার জন্য দেখেন, ফুল ফুলি পাঁচ হাতের নামার জন্য কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
জি,
যারা কিনা
আর এটা রেটও কিন্তু একদম রিজনেবল প্রাইসে আছে কিন্তু।
একদম কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে না ভাই?
জি, এটা এটা দিয়ে দেবো মাত্র তিনশো আশি টাকা।
কত দিতেছেন ভাই এটা রেট? মাত্র তিনশো আশি টাকা।
জি, মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিসটা, মালহার থ্রি পিস।
এই যে ঈদের পরে আপনার নতুন একটা লোন, এটার নাম হলো একদম নামও নতুন, একদম কাপড়টাও নতুন, একদম সফট কাপড়ের ভিতরে।
এই দেখেন একদম একদম কিন্তু সফট কাপড়ের ভিতরে মাশাআল্লাহ,
এই যে এটা হলো আপনার ঝিলমিল লোন, ঝিলমিল।
ঝিলমিল রুন। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন।
জি, এই যে ঝিলমিল লোন একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবার হবে একদম।
ওরে ভাই দেখেন একদম কিন্তু ফ্রি সাইজের একটা জামা এক দেখাই পছন্দ করার মতো।
জি, একদম যত যত মোটা মানুষ হোক সবার হবে একদম ফ্রি সাইজ।
একদম কিন্তু ফ্রি সাইজ হবে, যত মোটা লম্বা হোক
গোল জামা বানাতে পারবো কেউ চাইলে, মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ যারা আছে।
একদম কিন্তু চাইলে কিন্তু গোল জামা বানানো পসিবল হবে এই জামাটা, এই কালেকশনটা দিয়ে দেখেন।
এই যে ওড়নাটা দেখেন একদম পাঁচ হাতের নামাজি ওড়না হবে, একদম পাক্কা পাঁচ হাতে হইবো।
ফুল ফুলি পাঁচ হাতের নামার জন্য হয়ে যেতেছে দেখেন, চমৎকার একটা কালেকশন।
জি,
ভাই এটা রেট নিতেছেন
এটা এটা রেটটা নিতেছি অনলি চারশো ষাট টাকা।
মাত্র চারশো ষাট টাকা।
জি, নতুন একটা প্রোডাক্ট, মানে মাত্র প্রোডাক্টটি কোম্পানি থেকে বাইরে আসছে, আমরা নিয়ে আসছি।
মাত্র মাত্র চারশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। এছাড়াও কিন্তু ভাইদের শপে কিন্তু হাজার হাজার থ্রি পিসের কালেকশন আছে। যারা কিনা আরো কালেকশন দেখতে চান লাইভ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আরো কালেকশন দেখতে পারবেন। তারপরে দেখেন ব্ল্যাক লাভারদের জন্য একটা কালেকশন, ওয়াও ছোট প্রিন্টের ভিতরে।
এই যে দেখেন, এটা হলো ব্ল্যাকের ভিতরে একটা কালামকারী, নিউ একটা কালামকারী,
এই দেখেন একদম কিন্তু নিউ কালামকারী ডিজাইন দেখেন, ওয়াও চমৎকার একটা ডিজাইন,
আপডেট একটা ডিজাইন। ডিজাইনটা কিন্তু চোখে লাগার মতন একদম ডিজাইন।
জাস্ট ওয়াও একটা কালেকশন কিন্তু নিয়ে আসলো ভাইয়া দেখেন। আবার এটা ওড়নাটা দেখাই দিন ভাইয়া। এই যে দেখেন
তারপর আছে যে ওড়নাটাও কিন্তু ব্ল্যাক এর ভিতরে হইব, ব্ল্যাক আবার হোয়াইট কন্ট্রাস্ট করা।
এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে কিন্তু হোয়াইট কালার কন্ট্রাস্ট থাকতেছে মাশাআল্লাহ, চমৎকার একটা কালার কম্বিনেশন করা হয়েছে,
তারপরে কালামকারী কিন্তু আমাদের কাছে একদম যেটা নিয়ে এস এম এর কালামকারী, এটা মানে সর্বোচ্চ ভালো কালামকারীটা, সেটা কিন্তু আমরা একদম দেখা দিচ্ছি।
মানে একদম
আর এটা রেটও কিন্তু একদম হাতের নাগালে আছে।
একদম হাতে নাগালে আছে না ভাই? এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটা রেট নিতেছে অনলি চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা।
জি, মাত্র চারশো আশি টাকা।
অ্যাম্বিশনের কালামকারী, অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম। এ তারপরে দেখেন গরমের আরাম, কলিজা ঠান্ডা বাটিক নিয়ে আসলাম, বেক্সি বাটিক।
এই যে বাটিকের কালেকশন দেখলে তো ভাই একদম ভিউয়ার্স একদম পাগল হয়ে যাবে ভাই। দেখেন ওরে ভাই দেখেন ভাই বিশাল বড় বাটিক না ভাই?
এই যে বেক্সি বাটিক, এই যে, এই যে দেখেন
ভাই এখানে কি হাতা হাতে কি একসাথে দাও নাকি?
একদম হাতা এক্সট্রা দেওয়া আছে।
হাতে এক্সট্রা দাও ভাই না?
জি, একদম মোটা, যত মোটা লম্বা সবার জন্য ফিস আছে এগুলো।
এই দেখেন একদম কিন্তু ফ্রি সাইজের কালেকশন কিন্তু দেখাইতেছে, দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের জামা।
মূলত গরমের জন্য বাটিক পরে, এখন কিন্তু গরমের সিজন, যার যতটা লাগে অর্ডার দিয়ে ফেলেন, পরে আবার পাইবেন না, এইসব শর্ট হয়ে যাবে।
এই দেখেন, এই দেখেন দ্রুত কিন্তু অর্ডার করুন যারা কিনা বাটিক খুঁজতেছেন তাদের। দেখেন এই যে দেখেন লক্ষ লক্ষ বাটিকের কালেকশন কিন্তু করা রয়েছে। যারা কিনা একদম বাটিক নিয়েও বিজনেস করতে চান তারা কিন্তু সরাসরি বাইরের শপে কিন্তু নক করতে পারেন, আবার একদম কিন্তু পেডি পেডি কালেকশন নিতে পারবেন।
এই যে বাটিকের হাতাটা কিন্তু এক্সট্রা আছে, ঠিক আছে?
হাতাটা থাকতেছে এক্সট্রা, সালোয়ার কি ভাই প্রিন্টেড?
এই যে সেলোয়ারটা পিন করা, হ্যাঁ
এই দেখেন সালোয়ার প্রিন্ট করা হইব সম্পূর্ণ। কত রোগ আছে ভাই এটাতে?
একদম আড়াই গজ আছে।
আড়াই গজ আছে সম্পূর্ণ, কিন্তু আড়াই গজের সালোয়ার হইব।
জি, সম্পূর্ণ আড়াই গজ এবং সেলোয়ারটা পিন করা থাকবে।
ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাইয়া?
এটা রেট নিয়েছে অনলি পাঁচশো আশি টাকা।
অনলি পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা বেক্সি বাটিক,
জি, অনলি পাঁচশো আশি টাকা। এটা হলো সর্বোচ্চ ভালো কাপড় বাটিকের ভিতরে।
মানে যেটা কিনা আপনার নয়শো নয়শো পঞ্চাশ টাকা খুচরা বিক্রি করা হয়।
জি, এই যে সামনে পিছনে কাজ করা সিকোয়েন্সের, একদম
তারপরে দেখেন ওয়াও, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু একটা কালেকশন দেখেন, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা এবং কিন্তু সামনে পিছনে অল ওভার কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন।
সামনে কাজ করা পিছনে কাজ করা, হাতটা ওড়না সব।
ভাই এটার ওড়নাটা দেখাই দিবেন।
এই যে ওড়নাতে কিন্তু একদম কাজ করা থাকবে, ওড়নাতে এক থাকবে আড়ি সুতার কাজ করা।
এই দেখেন ওড়নাতে থাকতেছে কিন্তু আড়ি সুতার কাজ করা, দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা কালেকশন দেখেন।
জি, ওই যে ওড়নাতে আড়ি সুতার কাজ করা একদম।
এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন। ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাইয়া?
এটা রেট নিতেছি অনলি পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, কিন্তু অল ওভার কাজ করা, সামনে পিছনে হাতায় ওড়না।
জি, পাঁচশো আশি টাকা। এই যে তারপরে নিয়ে আসলাম নিউ জমজম।
এই যে দেখেন নিউ জমজম কালেকশন, ওরে ভাই দেখেন জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন মাশাআল্লাহ, আসলে দেখার মতন কালেকশন কিন্তু ভাইদের শপে দেখেন।
এই যে দেখেন জমজমের কালেকশন কিন্তু একদম দেখার মতো কালেকশন।
দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা ছবিটা পাঠিয়ে দিলে আপনারা কিন্তু সেম প্রোডাক্টটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন ওড়নাটা, ওয়াও বিশাল বড় একটা নামাজ ওড়না হইব দেখেন
এ তারপরে ওড়নাটা দেখেন, জি একদম ওড়নাটা হবে একদম সফট কাপড়ের ভিতরে। তারপরে জমজমের রেট দিয়ে দেবো একদম, মানে প্রাইসটা একদম হাতে নাগালে আছে, আপনারা ছোঁয়া দিলে কিন্তু ধরে ফেলাতে পারবো প্রাইসটা।
মাশাআল্লাহ। প্রাইসটা কত দিতেছেন ভাইয়া?
এটা রেটে দিয়েছি অনলি ছয়শো আশি টাকা অরিজিনালটা।
মাত্র ছয়শো আশি টাকা।
জি, মাত্র ছয়শো আশি টাকা।
এমনিতে খুচরা বাজারে কত টাকা সেল হয় ভাই এটা?
খুচরা বাজারে এটা নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ অনায়াসে বিক্রি করতেছে।
ওয়াও দেখেন মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ছয়শো আশি টাকা খুচরা নিয়ে ছয়শো আশি টাকাতে নিয়ে আপনাকে কিন্তু অনায়াসে নয়শো পঞ্চাশ নয়শো টাকা সেল করতে পারবেন।
এই যে দেখেন রোলেক্স এর কাজ করা,
তারপরে দেখেন রোলেক্স এর কাজ করা একটা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, ওয়াও
একদম সুতা কিন্তু বুঝাই যাচ্ছে না যে এটা কাজ করা।
নিখুঁত সুতায় কিন্তু কাজ করা থাকতেছে মাশাআল্লাহ।
খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু দেখা যাচ্ছে ভাইয়া দেখেন। ওয়াও,
তারপরে এই যে ওড়নাটা সেম কাজটা থাকবে ওড়না তো।
এই যে দেখেন সেম কাজটা কিন্তু থাকতেছে ওড়নাতে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা আনকমন একটা কালেকশন দেখেন।
জি, এই যে ওড়না,
ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাইয়া?
এটা রেট নিয়ে যাচ্ছি অনলি নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জি, চমৎকার একটা থ্রি পিস পাইয়া যাচ্ছে নয়শো আশি টাকায়।
মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা, একদম কিন্তু রোলেক্স এর কাজ করা একটা কোয়ালিটি। তারপরে একটা কি কালেকশন আছে ভাইয়া?
তারপরে নিয়ে আসলাম এই জিবা।
জিবা কালেকশন।
জি, জিবার ভিতরে আপনার ওড়নাতে জরি জরি সুতার কাজ করা।
এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ,
এই যে
চমৎকার একটা কালেকশন দেখেন। এই যে ভি গলার ভিতরে এবং এই যে দেখেন দারুণ স্টেপের ভিতরে কিন্তু থাকতেছে মাশাআল্লাহ।
বি গলার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা অনেক সুন্দর একটা থ্রি পিস।
আবার ওড়নাটা দেখাই দেন ভাইয়া।
এই যে ওড়নাতে কিন্তু আপনার জরি সুতার কাজ করা আছে কিন্তু।
এই যে দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এই যে
আবার নিখুঁত ভাবে কিন্তু জরি সুতার কাজ করা, নিখুঁত ভাবে জরি সুতার কাজ করা থাকতেছে এখানে দেখেন।
জি,
যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু একদম বিশেষ সুযোগ রয়েছে। তো ভাইয়াদের সাথে সরাসরি আপনারা যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনারা কিন্তু এই বিশেষ সুযোগটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
এটা রেট নিয়েছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনটা। তারপরে কি কালেকশন আছে ভাই?
তারপরে আসলে যে আমাদের একটা কালেকশন, এটা হলো আপনার ভাইরাল একটা কালেকশন।
এই যে দেখেন ভাইরাল একটা কালেকশন না ভাই?
জি,
এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার একটা কোয়ালিটি।
এই যে দেখেন বুটিক্স এর ভিতরে একটা নতুন একটা লুক।
ওরে ভাই দেখেন রোলেক্স বুটিক্স এর ভিতরে না ভাই?
জি,
এই যে দেখেন কতটা গর্জিয়াস কাজ করা থাকতেছে কিন্তু মাশাআল্লাহ, চমৎকার কালেকশন, একদম জাস্ট ওয়াও একটা কালেকশন কিন্তু দেখেন। আর ওড়নাটা দেখায় দেন ভাই, ফুল পাঁচ হাতের নামার জন্য দেখেন, ফুল পাঁচ হাতের নামার জন্য।
এই যে ওড়নাটা বড়, বিশাল বড় একটা নামাজি ওড়না। জি,
বাইরের শপে কিন্তু একদম ম্যাক্সিমাম থ্রি পিসই কিন্তু একদম ফুল পাঁচ হাতের নামাজ ওড়না থাকতেছে। তো যারা কিনা একদম সম্পূর্ণ আড়াই হাত বহরের নামাজি ওড়না নিয়ে ব্যবসা করতে চান, যারা কিনা একদম নামাজি ওড়না খুঁজেন, তাদের জন্য কিন্তু একটা বেস্ট ঠিকানা হতে পারে Halal Collection. ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাইয়া?
এটা রেট নিতেছি অনলি আটশো বিশ টাকা।
অনলি আটশো বিশ টাকা।
জি, আটশো বিশ টাকা।
অনলি আটশো বিশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনটা। এছাড়াও কিন্তু দেখেন ভাইদের শপে কিন্তু হিউজ পরিমাণের ফোর পিসের কালেকশন রয়েছে। তো এই যে দেখুন উপরে দেখেন ডিসপ্লে করা আছে। যারা কিনা নিয়মিত আমাদের ভিডিওটি দেখেন তারা কিন্তু অবশ্যই আমাদের সম্পর্কে আরো বিস্তারিত জানেন। তো যারা কিনা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা কিনা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই নিয়মিত থ্রি পিসের যত আপডেট কোয়ালিটি আছে আপনারা দেখতে এবং জানতে বিস্তারিত তথ্য পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।